পুরোটা রাখেন, বাকিটা দিয়া সময় সময় পান খাইবেন। যাবেন এই পাইপপাড়া বলে? হ্যাঁ, কত নেবেন ভাড়া? আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে। রিক্সা কি নিজের নাকি জমা নেয়? জমা কত করে দেন? একশো বিশ। আগে না পঞ্চাশ ষাট টাকা ছিল, এখন দেয় না? ছেলে মেয়ে আছে নাকি? কয়জন? পাঁচ মাইয়া, ছেলে নাই? এক পোলা। মাশাআল্লাহ। কি মেয়েদের কি সব বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন নাকি? সবার হয়ে গেছে?
এবার বিয়ে করতে
ছেলে। এ আপনি কি এই কাজই করতেন আগে? মানে এই রিক্সা চালায় ছেলের বিয়ে পড়াইতেছেন, মেয়েদেরকে বিয়ে দিলেন, এই এই পরিশ্রমের উপরে নাকি চাচা? আলহামদুলিল্লাহ। আপনি কত বছর হবে এই রিক্সা চালান? কত বললেন চাচা? সতেরো আঠারো বছর। এ তো অনেক দিন প্রায়। চাচি আছে নাকি? মারা গেছে? কত বছর আগে হইব চাচা? চার বছর। অসুস্থ হয়ে নাকি বয়সের জন্য অসুস্থ? কি রোগ হয়েছিল চাচির? কি রোগ হয়েছিল? ও মানে বুকের হাড়ের সমস্যা হয়েছিল, ওই নষ্ট হয়ে যাওয়ার কারণে পরে মারা গেছে। আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ, তাও মানে সুস্থ করতে পারেন নাই, তারপর শেষ মেশ চাচিরে হারাতেই হলো। এখন আপনার এই থাকা খাওয়া দাওয়া, তারপর হচ্ছে এই যে বয়সে খেজমত, এ কিভাবে কি করেন? আল্লাহ তো আছে, তারপর তো বাস্তবে তো চলতে হয়, তাই না? এ কি নিজেরটা নিজেই করেন?
ওই মেয়েরা আছে, কাপড় চোপড় ধোয়া তারপরে সব কিছু করে।
ও মানে মেয়েদের সাথে থাকেন। যাক, এদিকটা আবার ভালো দিক যে অন্তত এই বয়সে তো আপনার খেজমতের লোক তো আছে।
আর বউগুলো তো আমার নাই,
আচ্ছা আচ্ছা,
এখন সবাই লেখাপড়া করতেছি। আটটায় বার হই, সাতটায় আসি,
মানে সকাল সাতটা আটটা বেরোন, আর রাত্রে বাইক যান কয়টা বাজে?
রাত্রি বাড়ি চালাই না,
রাত্রে চালান না? তাহলে কয়টা পর্যন্ত চালান চাচা?
সন্ধ্যা পর্যন্ত ছটা পর্যন্ত চালাই।
সন্ধ্যা পর্যন্ত। তে আপনি তো সন্ধ্যার পর থেকে রাতে দশটা পর্যন্ত করতে পারেন। ওই সময় করলে দেখা যায় যে আপনার চাচা ডাইন দিয়ে যান গা, সন্ধ্যার পরে জাম কম থাকে, মানুষজন বেশি চলাফেরা করে।
বাবা করে
ও এখন আর শরীরে গোলায় না। আচ্ছা আপনি একটু বামে থামাই দেন। সকালে নাস্তা করছেন?
হ্যাঁ বাড়ি, হ্যাঁ বাড়ি
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছেন? না আমি দেখছিলাম যে খাড়া খাড়ায় পান চাবাইতেছেন, মনে হলো ভাড়া টাড়া মারার না আজকা। তে প্রতিদিন আপনার এখন কেমন টাকা হয়?
হয় পাঁচশো সাতশো,
পাঁচ ছয়শো। তো জমা দেওয়ার পর থাকে কেমন?
চারশো থেকে পাঁচশো থেকে
চারশো পাঁচশো থাকে। হ্যাঁ, আপনার ভাড়া কত হইলো?
দেন আপনি।
কইবেন না যে আপনার ভাড়া কয় টাকা হয়েছে, বলেন চাচা কত হইলো?
বাবা দেন, ভাড়া দেন, কয় টাকা দেবেন
এখান থেকে আসছেন, ভাড়া তো হিসাবে তিরিশ টাকা হয়,
দেন আপনার খুশি।
খুশি মতো দিলে হবে। হ্যালো, হ্যাঁ পুরোটাই রাখেন, পুরোটাই রাখেন, বাকিটা দিয়া সময় সময় পান খাইবেন আর বাতি জালিকা দোয়া করবেন। আসি কাকা, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা।